হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জন্মাষ্টমী, তাই গোপালকে কিছু ভোগ রান্না করে দেব। ওদিকে সব কাজকর্ম সেরে বাবা এসেছিল খেতে, তাই বাবার গাড়িতে করেই আমি বেড়াচাপায় কেনাকাটা করতে যাচ্ছিলাম। হঠাৎ করেই ঠিক হলো, আগের বছর দিয়েছিলাম শুধু ওই পরমান্ন করে দিয়েছিলাম, কিন্তু এবছর মনে হলো যে একটু নতুন কিছু করে দিই গোপালকে, সেই জন্য বেড়াচাপায় চলে গেলাম কেনাকাটা করতে। সব কিছু নিয়ে বাড়ি চলে এসেছে, এসে এবার গোপালকে আমি স্নান করাবো, করিয়ে আমি ভোগটা রান্না করব। এই যে আমার গোপুসোনাকে বসিয়ে দিয়েছি রেডি করে, এদিকে আমি ভোগ রান্না করছি। পায়েসটা প্রায় হয়েই গেছে। এবার আমার ছেলে আমাকে কত কাজ করে দেয় দেখেছো বন্ধুরা। যাই হোক, কমপ্লিট হয়ে গেছে আমার সব কিছু রান্না। এদিকে আমি ভোগও দিয়ে দিয়েছি আমার গোপুসোনাকে। এবার চলে যাব আমাদের মঠে। মঠে খুব উৎসব হয়, ওখানেই যাব আমরা। দেখ গপু খুব ছোট তো, সেই জন্য ওখানে লজেন্স আর খেলনা ছড়ায়, ওটাই করছে এখন, লজেন্স আর খেলনা দেওয়া হবে। আমিও পেয়েছি দুটো খেলনা, সেটা পরে দেখাবো তোমাদেরকে। এখানে সবার জন্য ভোগ দেওয়া হবে। এবার আমরা ভোগ খেতে বসে গেছি। প্রচুর ভিড় হয়, আমরা ওখান থেকে বেরিয়েই বসে গেছিলাম। ছেলেটা খায় না, খেতে চায় না, ওই জন্য তাড়াতাড়ি গিয়ে ওখানে বসে পড়েছি, না হলে তো জায়গাই পাবো না।
দরজা বন্ধ করে দিল কেন?
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এই যে আমার বাবান এই খেলনাগুলো পেয়েছে। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।